বরং ওয়াজ শুনতে যাওয়া লাগে এই জন্যে হুজুররা কি আলোচনা করে, ওয়াইজ কি আলোচনা করবে, সে অনুপাতে আমার জীবনে এই আমলগুলা করার জন্য আমলের নিয়তে ওয়াজগুলা শোনা লাগে। কথা সত্য কিনা? এই মুহূর্তে আমি আমাদের অত্র এলাকার ভাই বোনেদের, আত্মীয় স্বজন, আমাদের যারা আছেন মুসলমান ভাই বন্ধুগণ, মুসল্লিয়ানি কেরাম, আপনারা যারা যে যেখানে আছেন, যদি সত্যি মুসলমান হন তবে অবশ্যই মাহফিলে আসবেন। আপনাদের দুইটা পায়ে পড়ি ভাইজান, এই যে আমরা এইভাবে আপনাদেরকে ডাকি, এই ডাকার ভিতরে আমাদের মজা বা আমাদের লাভ কি আর আপনাদের লাভ কি এখন হয়তো এই সময় বুঝে আসতেছে না, কিন্তু এমন একটা সময় আসবে যেই সময় আপনার পৃথিবীর সময়টা শেষ হয়ে যাবে, মৃত্যুর ডাক এসে যাবে, মৃত্যুর দূত এসে যাবে। মৃত্যু এসে যখন আপনাকে কবরের বাড়িতে নিয়ে যাবে তখনই বুঝতে পারবেন আমরা কেন আপনাদেরকে ডাকছিলাম আর আপনারা কেন আসছিলেন, আপনাদের কি লাভ হইল বা আমাদেরই বা কি লাভ হইল। আমরা চাই না একা জান্নাতে যেতে, আমরা সকলকে নিয়ে জান্নাতে যেতে চাই। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। জান্নাতে কে কে যাইতে চাই? আলহামদুলিল্লাহ। এখানে যারা যে কয়জন আছেন খেয়াল করবেন, এই যে এই সময়টা, এই সময়টা আমরা কি করি, ধান কাটতেছি, ধান রোদ্রে শুকাইছি, কথা সত্য কিনা? ধানে যখন ময়লা থাকে গো, ওই ধানকে পরিষ্কার করার জন্য ওই যে বাতাসে ওড়াইতে থাকি, বাতাসে ওড়ানোর সময় যারা চিটি আছে, চিটিগুলা ধুরাগুলা কি হয়ে যায়, উড়ে চলে যায়। আর যারা ধান সত্যিকারের ধান, সত্যিকারের ধান, ওই ধানগুলাই নিচে পড়ে, তারাই থাকে। এইখানে এই মুহূর্তে আপনারা হলেন ধান। আর আল্লাহ রসুলের হাদিসের আলোচনা, কোরআনের আলোচনা শোনার জন্য মানুষদেরকে ডাকা হচ্ছে, তারা আসতেছে না, তারা আসতেছে না। তার কারণ হইল অল্প একটু বাতাসেই তারা উড়ে চলে গেছে। কথা সত্য না মিথ্যা? যদি সত্যিকারের দান হয়ে থাকে, সত্যিকারের ঈমানওয়ালা হয়ে থাকে, সত্যিকারের মুসলমান হয়ে থাকে, তবে অবশ্যই মাহফিলে আসবে। আর নাহলে ঘরে বসে বসে মাহফিল শুনতে যাবে, ফায়দা নাই। আল্লাহ যে বান্দারে পছন্দ করে, মহব্বত করে, ভালোবাসে, বান্দায় বুঝে না। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন, বান্দাকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি ভালোবাসেন। কেমন ভালোবাসেন একটা উদাহরণ দিয়ে আল্লাহ রাসূল হাদিসের ভিতরে উদাহরণ দিয়া বলছেন, এ পৃথিবীর ভিতরে সবচেয়ে মায়াওয়ালা, মহব্বতওয়ালা, ভালোবাসার মানুষ, মহব্বতের মানুষ, মহব্বত করে ভালোবাসে, মায়া করে কে?